নারায়ণগঞ্জ জেলা ছাত্রদলের সাবেক সহসভাপতি ও সোনারগাঁও উপজেলা যুবদল নেতা ইব্রাহিম সরকার সোহেল ছাত্র জীবন থেকেই বিএনপির সাথে রাজপথে থেকে তৃণমূলের রাজনীতি করে আসছেন ত্যাগ তিতিক্ষার মধ্য দিয়ে। যুবদল নেতা ইব্রাহিম সরকার সোহেল ছাত্র জীবন থেকেই সক্রিয়ভাবে রাজনীতি করে আসছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির হয়ে এবং বিভিন্ন সময় হামলা মামলারও শিকার হয়েছেন। ছাত্র দলের রাজনীতির পর দীর্ঘদিন থেকে তিনি জেলা যুবদলের রাজনীতি করে আসছেন। স্বৈরাচারী সরকার আওয়ামী লীগ শাসনামলে জেলা বিএনপি ও যুবদলের বিভিন্ন প্রতিবাদ ও বিক্ষোভ মিছিল মিটিংয়ে তিনি একাই বিশাল বিশাল শোডাউন করেছেন। বলিষ্ঠ কণ্ঠস্বরে স্লোগান দিয়ে নেতাকর্মীদের উজ্জীবিত করেছেন। তৃণমূল নেতাকর্মীদের পাশে দাঁড়িয়ে বিভিন্নভাবে তাদের সহযোগিতা করেছেন। নারায়ণগঞ্জ জেলা ছাত্রদলের সাবেক সহসভাপতি ও সোনারগাঁও উপজেলা যুবদল নেতা ইব্রাহিম সরকার সোহেলের নেতৃত্বে চাঙ্গা হচ্ছে নারায়ণগঞ্জ জেলা যুবদল। ছাত্র জনতার অভ্যুত্থানের মধ্য দিয়ে আওয়ামী লীগ সরকারের পতনে প্রায় দেড় যুগের মধ্যে বর্তমানে সবচেয়ে চাঙ্গা অবস্থায় রয়েছে নারায়ণগঞ্জ জেলা যুবদল। বিপুল উৎসাহ উদ্দীপনার মধ্য দিয়ে পালিত হচ্ছে সাংগঠনিক কার্যক্রম, যেখানে নেতাকর্মীর সরব উপস্থিতি লক্ষ্য করা গেছে। সব মিলিয়ে নেতাকর্মীদের মধ্যে একটি উদ্দীপ্ত ও চাঙ্গা ভাব বিরাজ করছে। যুবদল নেতা ইব্রাহিম সরকার সোহেলের শক্ত নেতৃত্বে তৃণমূলের বৃহৎ একটি অংশ সর্বদা সরব রয়েছে মাঠে। রাজনৈতিক সূত্রে জানা গেছে, যুবদল নেতা ইব্রাহিম সরকার সোহেলের নেতৃত্বে নতুন করে স্বপ্ন দেখছেন দলের অবহেলিত নেতাকর্মীরা। নারায়ণগঞ্জ জেলার তৃণমূল পর্যায়ের তার সমর্থক অসংখ্য নেতাকর্মী জানান, বিগত সময়ে হামলা মামলার কারণে নিষ্ক্রিয় দলের নেতাকর্মীদের মধ্যে নতুন করে আশার সঞ্চার হয়েছে। সাংগঠনিক কর্মসূচিতে অংশ নিচ্ছেন গ্রাম পর্যায়ের বিভিন্ন শ্রেণীর পেশার মানুষ। ইব্রাহিম সরকার সোহেলের শক্ত নেতৃত্বে বিভিন্ন মিছিল, মিটিং ও সাংগঠনিক কর্মসূচি আয়োজনে মুখরিত রাজনৈতিক মাঠ। সর্বদা খোঁজ রাখছেন নেতাকর্মীদের। দলের কারো মধ্যে বিরোধ, মনোমালিন্য থাকলে সহজেই সবাইকে এক পতাকা তলে আনতে সক্ষম তিনি। ইব্রাহিম সরকার সোহেল তৃণমূল থেকে বেড়ে ওঠা একজন ক্লিন ইমেজের নেতা। স্বৈরাচারী সরকার বিরোধী সকল আন্দোলন সংগ্রামে তার ভূমিকা ছিল চোখে পড়ার মতো। দলের প্রতি তার অনেক ত্যাগ রয়েছে। তিনি দুর্নীতি পছন্দ করেন না। আমরা চাই ইব্রাহিম সরকার সোহেল ভাইকে নারায়ণগঞ্জ জেলা যুবদলের গুরুত্বপূর্ণ পদে মূল্যায়ন করা হোক। এই ধরনের মানুষ যদি যুবদলের নেতৃত্বে আসে, তাহলে আমরা সঠিক নেতৃত্ব পাব। তৃণমূল পর্যায়ের নেতাকর্মীদের মূল্যায়ন হবে এবং তাকে দিয়েই আমাদের জেলা যুবদলকে শক্তিশালী ইউনিটে করে তোলা সম্ভব।
এ বিষয়ে ইব্রাহিম সরকার সোহেল বলেন, আমি নেতৃত্ব পেলে যুবদলকে একটি সাংগঠনিক দল হিসেবে উপহার দিতে পারব। পাশাপাশি মাদকমুক্ত সমাজ করা সহ সাধারণ জনগণের বিএনপির প্রতি আস্থা বাড়িয়ে দলের হাতকে শক্তিশালী করার প্রত্যয়ে কাজ করব। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মাধ্যমেই নতুন বাংলাদেশের সূচনা হয়েছে। আমরা চাই তারেক রহমানের নেতৃত্বে দেশের গণতন্ত্র পুনরুদ্ধার করতে। যুবদলের নেতাকর্মীদের মনে রাখতে হবে, এমন কোনো কাজ করা যাবে না যা দলের বদনাম নিয়ে আসে। আমাদের সবসময় সোচ্চার থাকতে হবে। ফ্যাসিস্টের দোসরদের ঠাঁই এই দেশে হবে না। আমরা নতুন নেতৃত্ব পেয়েছি। দলকে সুসংগঠিত করতে নারায়ণগঞ্জ জেলা যুবদলের আহ্বায়ক সাদেকুর রহমান সাদেক ও সদস্য সচিব মশিউর রহমান রনি এবং সিনিয়র যুগ্ম আহ্বায়ক খায়রুল ইসলাম সজীবের নেতৃত্বে বিভিন্ন পর্যায়ে নতুন করে নেতৃত্ব গঠন করা হবে। আগামীর দেশ নায়ক তারেক রহমানের হাতকে শক্তিশালী করতে আমাদের সবাইকে ঐক্যবদ্ধ থাকতে হবে।